মাদ্রাসা রেজাল্ট অলরেডি পাবলিশড হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে 21/12/2024, অর্থাৎ 21 তারিখেই পাবলিশড হয়েছে। আমরা এই ভিডিওটি বানাচ্ছি 7:35-এ এবং রেজাল্ট পাবলিশড হয়েছে 6টায় পাবলিশড হওয়ার কথা ছিল, কিন্তু 6টা 10 থেকে 15 মিনিটের মধ্যে রেজাল্ট পাবলিশড হয়েছে। তো আজকে খুবই খুশির দিন, কারণ আমরা এই মাদ্রাসা প্রিপারেশন যে স্টাডি শুরু করেছিলাম তাতে অনেকটাই সাকসেস পেয়েছে, কারণ আমাদের অনেকেই পাস করেছে, ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। তো আজকে আমরা এই ভিডিওটি বানানোর পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে। মূলত অনেক কিছু প্রশ্ন বা অনেক কিছু কোয়ারি স্টুডেন্টরা করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে। তো সেটা সামগ্রিকভাবে আমরা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে তুলে ধরবো। যেমন দেখতে পাচ্ছ যে কাট অফ কেমন হলো, কারণ তোমরা দেখতে পাচ্ছ শুধু যারা পাস করেছে ওদের রোল নাম্বার এবং যারা অ্যাপ্লিকেশন আইডি গুলো দিয়ে পাবলিশ করেছে, বা কতজন পাস করলো, বা তোমার আর কি লিস্ট প্রকাশিত হবে কিনা, ইন্টারভিউ কবে হবে, এই সমস্ত জিনিসগুলো রয়েছে তোমাদের মনের প্রশ্ন। তো সেই প্রশ্নগুলোকে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো মূলত হচ্ছে কি, যেহেতু অনেকগুলো কোশ্চেন একসঙ্গে রয়েছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তবে গিয়ে সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে। প্রথমে চলে আসছি যে তোমাদের ভ্যাকেন্সির ব্যাপারটা, কারণ ভ্যাকেন্সি হচ্ছে কি খুবই কম ছিল, তোমরা জানো। আমি মূলত হচ্ছে কি দেখো সমস্ত সাবজেক্টের হয়তো কথা বলতে পারবো না, আমি মূলত যেহেতু বায়োলজিক্যাল সায়েন্স প্রিপারেশন দিয়ে থাকি, তো এই জন্য আমি বায়োলজিক্যাল সায়েন্সের ব্যাপারটা বলছি। দেখো উপরে রয়েছে তোমাদের যে পোস্ট গ্রাজুয়েশন, অর্থাৎ 9 10 11 12, এই 11 12 এর যে ভ্যাকেন্সি ছিল বায়োলজিক্যাল সায়েন্সে, তোমরা দেখতে পাচ্ছ বায়োলজিক্যাল সায়েন্সে ভ্যাকেন্সি ছিল টোটাল 15টা। 15টার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল হচ্ছে কি তোমার বেঙ্গলি মিডিয়ামের জন্য ছিল 12টা, আর তোমার হচ্ছে কি ইংলিশ মিডিয়ামের, উর্দু মিডিয়ামের জন্য ছিল 3টে, টোটাল মিলে 15টা। এবার নিচে চলে যাব আমি 9 10-এর ক্ষেত্রে। 9 10-এর ক্ষেত্রে Life Science এর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে টোটাল সিট ছিল হচ্ছে কি 148টা, ঠিক আছে। 148টার মধ্যে 139টা ছিল হচ্ছে কি তোমাদের জেনারেল, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের জেনারেলের জন্য, আর তারপরে হচ্ছে কি তোমার 6টা ছিল ফিমেল ক্যাটাগরির জন্য, আর উর্দু মিডিয়ামের জন্য 3টে, যেটা জেনারেল পোস্ট হিসাবে ছিল। টোটাল 148টা, ঠিক আছে। তো তোমরা জানো যে এই পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি গুলো ছিল। এটা হচ্ছে কি তোমার যেটা বলছি 9 10 গ্রাজুয়েট লেভেল, মানে এটা হচ্ছে কি তোমার 9 10, ঠিক আছে। এবার চলে আসি তোমরা কারা কারা ডাক পেলে বা কতজন কি ডাক পেলো সেই বিষয় নিয়ে আমি বলে দিচ্ছি। দেখো এখানে পরিষ্কার করে হচ্ছে যদি আমরা দেখি, মূলত হচ্ছে কি তোমার যদি হচ্ছে কি আমরা গেজেটটাকে দেখি ভালো করে, তাহলে হচ্ছে কি বুঝতে পারবো। এখানে গেজেটটা আমি খুলছি, দেখো। তো তোমাদের পরিষ্কার করে বলা ছিল যে 90 নাম্বারের হচ্ছে কি তোমার ওএমআর এর পরীক্ষা হয়েছে, ঠিক আছে। ওই 90 নাম্বারের মধ্যে যারা হচ্ছে কি তোমার পাস করেছে তাদের মধ্যে দেখো কতজনকে ডাকা হয়েছে না, ডাকা হয়েছে দেখো 1.5, ঠিক আছে। অর্থাৎ 1.5 মানে কি না, যদি একটা ভ্যাকেন্সি থাকে তাহলে সেখানে হচ্ছে কি তোমার 1.5 গুণ বেশি ডাকা হবে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ একের জন্য হচ্ছে কি 1.5 মানে প্রায় কাছাকাছি যদি আমরা দেখি তাহলে হচ্ছে কি তোমার এখানে ভ্যাকেন্সির অনুযায়ী যদি আমরা দেখি তাহলে 1 পয়েন্ট, দেখো number of candidate called for interview will 1.5 times of the final তোমার হচ্ছে ভ্যাকেন্সি। তাহলে দেখো, তাহলে একজনের জন্য হচ্ছে কি তোমার 1.5, তাহলে আমাদের ছিল 148 যদি 9 10-এ ধরা হয় তাহলে ইন্টু এক্স 1.5 করে দিলে যেটা হয় সেই সংখ্যাটাই হচ্ছে কি তোমরা লিস্টে পেয়েছো, ঠিক আছে। 1.5 তোমার টাইমস হচ্ছে কি বেশি ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, তো যার কারণে হচ্ছে কি সবাই তোমরা ডাক পাওনি। এবার তোমাদেরকে বলে রাখি যে বিশেষত হচ্ছে কি ইন্টারভিউ প্রসেসটা কবে রাখা হয়েছে। দেখো পরিষ্কার করে বলে দিয়েছে যে ইন্টারভিউ যে প্রসেসটা রয়েছে সেই ইন্টারভিউটা হচ্ছে কি তোমার কবে না, আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসের সেকেন্ড উইকে, ঠিক আছে। অর্থাৎ এখন যেটা চলছে, ঠিক আছে, এখন যেটা চলছে আমাদের হচ্ছে কি ডিসেম্বর মাস, তাহলে যারা পাস করেছে তারা অতি শীঘ্রই চাকরি পেয়ে যাচ্ছে, অর্থাৎ তোমাদের হাতে খুবই কম সময় রয়েছে জানুয়ারি মাসের সেকেন্ড উইকে, ঠিক আছে। এখন ধরো তোমার চলছে হচ্ছে কি আজকে 21 তারিখ, আর হচ্ছে কি তোমার 7 দিন বা 8 দিন পরে হচ্ছে কি তোমার হয়ে যাচ্ছে জানুয়ারি, আর জানুয়ারি সেকেন্ড উইকে মানে খুব তাড়াতাড়ি হচ্ছে কি তোমরা ইন্টারভিউ লেটার পেয়ে যাবে। ইন্টারভিউ লেটার পেয়ে গেলে তোমাদের এই সেকেন্ড উইক থেকে হচ্ছে কি ডাকা শুরু হবে, মানে ফেব্রুয়ারি নাগাদ তোমরা হচ্ছে কি চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। বিশেষত যাদের স্কোরটা খুব বেশি রয়েছে তাদের তোমরা ধরে নিতে পারো যে কনফার্ম কিন্তু চাকরি তোমরা পেয়ে যাচ্ছ আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি যারা সিরিয়াস ভাবে পড়াশোনা করেছিলে তারা সিরিয়াস ভাবে দেখো এখানে পাস করে গেছো এবং তোমরা কিন্তু এই মানে বছর খুলতেই তোমরা কিন্তু চাকরিটা হাতে পেয়ে যাচ্ছ। এবার দেখো তাহলে জানুয়ারি যেহেতু শুরু হয়ে যাচ্ছে তাহলে তোমাদেরকে কিন্তু জানুয়ারি মাসের সেকেন্ড উইক মানে তোমরা হাতে গুনে ওদিকে পাচ্ছ তোমার হচ্ছে কি 14 দিন, আর এদিকে পাচ্ছ 7 দিন, মানে 21 দিন তোমরা টোটাল টাইম পাচ্ছ ইন্টারভিউ প্রিপারেশনের জন্য, ঠিক আছে। তো এই জন্য তোমাদেরকে বলে রাখি যারা আমাদের, আচ্ছা তার আগে বলে দিই কারা কারা পাস করেছে ইতিমধ্যে। দেখো যেহেতু দেখো 7:40-এ মাত্র আমি ভিডিওটা এখানে বানাচ্ছি, তো এই পর্যন্ত আমার কাছে যারা যারা তোমার হচ্ছে কি আমাকে লিখে পাঠিয়েছে, তাদের নামগুলো আমি বলতে পারবো না, কারণ দেখতে পাচ্ছ আমি এখানে হাইড করে রেখেছি সমস্যা, মানে কারণ হচ্ছে কি তোমরা জানো কপিরাইটের সমস্যা হতে পারে বা বিভিন্ন প্রবলেম হতে পারে। তো এর মধ্যে দেখো ক্যান্ডিডেট নাম্বার 1 দেখতে পাচ্ছ, তো এখানে সে লিখেছে যে তোমার হচ্ছে কি সে এখানে পড়াশোনা করেছে কি পাস করেছে, ইন্টারভিউর জন্য সে প্রিপারেশন নিতে চায়, তার জন্য তাকে কি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর ক্যান্ডিডেট নাম্বার 2 দেখো সেও বলছে তার নাম উঠেছে এবং সে তোমার হচ্ছে কি গাইড নিতে চাইছে, ঠিক আছে। আবার ক্যান্ডিডেট নাম্বার 3, ঠিক আছে, সেও বলছে দেখো যে তোমার 9-10-এ সে কোয়ালিফাই করেছে এবং সে ইন্টারভিউর জন্য হচ্ছে কি পড়তে চায়। আচ্ছা, এবং সে নিজেই বলেছে দেখো যে এখানে প্রিপারেশন নিয়ে সে অনেকটাই উপকৃত হয়েছে। ঠিক একইভাবে ক্যান্ডিডেট নাম্বার হচ্ছে কি তোমার 4, হ্যাঁ, সেও একইভাবে বলেছে দেখো সেও তারও নাম বেরিয়েছে 9-10-এ এবং সে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে এবং সে বলেছে যে কোর্সগুলো এখানে করেছে তাতে সে অনেকগুলো কোশ্চেন কমন পেয়েছে, যার কারণে তার পাস করতে সুবিধা হয়েছে। এছাড়া আরো ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের নাম আমি এখানে তুলতে পারিনি, অনেকে ফোনে মাধ্যমে জানিয়েছিল, ইতিমধ্যে হয়তো হোয়াটসঅ্যাপে জানাচ্ছে, আমি হয়তো এই মুহূর্তে ভিডিও করতে গিয়ে তাদের নাম বলতে পারছি না, কারণ নাম বলাটা আমার ঠিক হবে না। তো যার কারণে হচ্ছে কি এই জিনিসগুলো তো তারা পাস করেছে। এবারে বলে রাখি যে এই যে তোমরা লিস্টটা দেখতে পাচ্ছ এখানে লিস্টে, হ্যাঁ, এবারে যে মূল কোশ্চেনগুলো ছিল, যে কারা মানে কত কাট অফ গেছে, তো কাট অফ হচ্ছে কি মেনলি তোমাদেরকে বললাম যে কাট অফটা পাবলিশড হয়নি, কাট অফ হচ্ছে কি তোমাদের দেয়নি। তবে আমার কাছে যতটুকু খবর আমি পাচ্ছি বা যারা আছে পাস করেছে তাদের কাছ থেকে খবর পেয়েছি, আমাদের Life Science এর ক্ষেত্রে 70+ কাট অফ গেছে, ঠিক আছে, 70+, অর্থাৎ 70 আপ যারা পেয়েছে তারাই কিন্তু শুধু ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। এটা প্রথম হয়ে গেল কাট অফের ব্যাপারে। 2 নম্বর ইন্টারভিউ তাহলে হচ্ছে কি জানুয়ারি মাসের, হ্যাঁ, জানুয়ারি মাসের হচ্ছে কি সেকেন্ড উইক, ঠিক আছে, খুবই হাতে খুব কম সময়। আর থার্ড যে কোশ্চেনের উত্তর সেটা হচ্ছে কি তোমার আর কি লিস্ট পাবলিশড হবে? লিস্ট পাবলিশড আর হবে না, কারণ 1.5x এই যে লিস্টটা পাবলিশড হয়েছে এদের মধ্যেই হচ্ছে কি তোমার যে যারা ডাক পেয়েছে তারাই, তাদেরই অনুযায়ী হচ্ছে কি তোমার লিস্ট তৈরি হবে, মানে যেটাকে আমরা বলি তোমার হচ্ছে কি ফাইনাল লিস্ট যেটাকে বলা হয়, জয়েনিং এর ফাইনাল লিস্ট, ঠিক আছে, M panel, sorry M panel যেটাকে আমরা বলি। তো এই এম প্যানেল তৈরি হলে তাতে যে যারা ডাক পেয়েছে তাদের যার নাম লিস্ট হবে, প্রায় দেখা যাবে যে সবাই চাকরি পেয়ে যাবে। কি করে পাবে? কারণ অলরেডি এই যে লিস্টে যারা ডাক পেয়েছে অনেকেই দেখবে বিভিন্ন মানে পজিশনে কাজ করছে বা যারা অলরেডি জব করছে। তো অতএব তোমরা যারা পাস করেছো তোমরা ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই, তোমরা জাস্ট ভাইবা মানে মানে তোমার ইন্টারভিউটাকে ভালো করে দাও, কারণ ইন্টারভিউ নাম্বারটা রয়েছে, ইন্টারভিউ নাম্বার উপরে অনেকটাই ডিপেন্ড করছে। কারণ দেখতে পাচ্ছ এখানে যে এখানে তোমাদের ইন্টারভিউর জন্য হচ্ছে কি যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা হচ্ছে কি অনেকটাই হচ্ছে কি বেশি, কারণ 10 মার্কস থাকছে, ঠিক আছে।
এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি, যখন হচ্ছে কি পাবলিশড হয়েছিল, তো এই দেখতে পাচ্ছ এখানে টোটাল 100 নাম্বারের উপরে হচ্ছে কি তোমার ইয়ে করা হবে, তোমার হচ্ছে কি মূল যে প্যানেলটা তৈরি হবে, সেই 100 মার্কসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তোমার অলরেডি হচ্ছে 90 মার্কের হচ্ছে কি যে পরীক্ষাটা হয়েছে সেই নাম্বারটা নেওয়া হবে না 90 নাম্বারের উপর ভিত্তি করে, আর 10 নাম্বারটা হচ্ছে কি ইন্টারভিউর ভিত্তি করে নেওয়া হবে। তো অতএব হচ্ছে কি তোমরা ইন্টারভিউটাকে ভালো করে যারা দিবে সেই 10 নাম্বারটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু মানে এম প্যানেল তৈরি হবে, ঠিক আছে। এম প্যানেল মানে বুঝতে পেরেছো যে আফটার ইন্টারভিউ যখন হচ্ছে যে লিস্টটা হবে সেটাকে বলা হচ্ছে এম প্যানেল। তো সেই এম প্যানেলে হচ্ছে কি তোমার যারাই তারাই পাবে যারা হচ্ছে কি তোমার ইন্টারভিউটা ভালো করে দেবে। তো ইন্টারভিউ উপর ভিত্তি করে তোমরা কিন্তু তোমার হচ্ছে কি এম প্যানেলে সেইভাবেই তোমরা স্কুল চয়ন মানে কাউন্সিলিং এ হচ্ছে কি তোমার ডাক পাবে, বা কাউন্সিলিং এ স্কুলের চয়েসটা তোমরা ঠিক মতন করতে পারবে, এবং হচ্ছে কি তোমার সেইভাবেই তোমরা চাকরিতে জয়েন করতে পারবে। এবং চাকরিটা খুব কুইকলি হয়ে যাচ্ছে, কারণ সেকেন্ড উইকে জানুয়ারিতে যেহেতু ইন্টারভিউ হয়ে যাচ্ছে, তোমার ধরে নাও তোমার ফেব্রুয়ারি মাসে তোমাদের জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে। তো ইন্টারভিউটা যাওয়ার জন্য তোমরা যারা মনে করছো যে কিছু গাইড চাই বা গাইড নেবে, আমরা অনলাইন তোমার হচ্ছে কি তোমাদেরকে ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে এসে ইন্টারভিউ করার ব্যবস্থা করব। যারা বিশেষত বিভিন্ন পদে রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে ইন্টারভিউ করানোর ব্যবস্থা করব। তোমরা যারা চাইছো, মানে আমাদের যারা স্টুডেন্ট প্লাস যারা হচ্ছে কি তোমার আমাদের স্টুডেন্টও নও, যারা হচ্ছে পাস করেছো, তোমরা যদি গাইডেন্স চাও তাহলে অবভিয়াসলি আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বারটা কি না, আমি এখানে নাম্বারটা মেনশন করে দিচ্ছি, 7872794531। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নিজের নাম লিখে সেন্ড করে দাও, আমরা ইন্টারভিউ এর জন্য একটা ব্যবস্থা করব। কি কি কোশ্চেন হতে পারে, লাইভ ইন্টারভিউ তোমাদেরকে নেওয়া হবে, বিভিন্ন এক্সপার্ট থাকবে, তারা হচ্ছে কি তোমাদেরকে কোশ্চেন জিজ্ঞাসা করবে, সেই ব্যবস্থাই থাকবে আমাদের এই PREPARATIONSP চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে। তাহলে এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপে তোমাদের নাম লিখবে এবং তোমাদের সাবজেক্ট লিখে তোমরা পাঠিয়ে দেবে, আমরা তোমাদেরকে ইন্টারভিউ ব্যবস্থা করবো, ঠিক আছে। নাম্বারটা হচ্ছে 7872794531। এই নাম্বারে তোমরা কি করবে, নিজের নাম এবং তোমার সাবজেক্ট লিখে পাঠাবে এবং আমরা তোমাদের ইন্টারভিউর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। এবং খুবই যেহেতু কম সময়, মাত্র হচ্ছে কি 21 দিন, কারণ আজকে হয়ে গেল 21 তারিখ, মাত্র হচ্ছে কি এদিকে হচ্ছে কি তোমার ধরে নাও 7 দিন, আর ওদিকে হচ্ছে কি সেকেন্ড উইক মানে 14 দিন, তাহলে 14 7 হচ্ছে কি তোমার 21 দিন। তাহলে এই কম সময়ের মধ্যে তোমাদেরকে কোন টপিক, কি টপিক রেডি করতে হবে, কি কি মানে ইন্টারভিউতে তোমাকে কি কি কোশ্চেন করবে বা কি পড়াতে হবে, ড্রেস আপ কেমন হবে, বডি ল্যাঙ্গুয়েজ কেমন হবে, এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু জানতে হবে। তো যার কারণে তোমাদের কিন্তু এই জিনিসটা হচ্ছে কি মেনটেন করে চলতে হবে এবং অবভিয়াসলি তোমরা আগে থেকে হচ্ছে প্রিপারেশন নেবে, কারণ 10 নাম্বার ইন্টারভিউতে থাকছে, সেখানে কিন্তু তোমাকে এই 10 নাম্বার প্লাস তোমাদের যে পরীক্ষায় যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বারটা এগ্রিগেট করে এমপ্যানেল তৈরি হবে এবং এমপ্যানেল অনুযায়ী তোমাদের মেরিট লিস্ট হবে, সেখান থেকে তোমরা স্কুলে কাউন্সিলিং এর মাধ্যমে জয়েন করবে। আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো। কম সময়ের মধ্যে আমি জিনিসগুলোকে বর্ণনা করলাম। এছাড়া যদি কারোর কিছু পার্সোনাল কোয়ারি থাকে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু তোমাদের সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু দেবো। ঠিক আছে, ধন্যবাদ।